এই 100 ওয়ার্গান গাড়ির পিছনে কিন্তু অনেক স্পেস থাকে দেখেন।
আচ্ছা,
আপনি চাইলে এয়ারপোর্টও ট্রিপ মারতে পারবেন, ভাড়ায়ও চালাইতে পারবেন, প্রাইভেটে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। চাইলে ওভারও চালাইতে পারবেন। এই দেখেন গাড়িটা কিন্তু অনেক সুন্দর রয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফাহিম ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি একটা কম দামি গাড়ি দেখাবেন,
কম দামি গাড়ি কিন্তু ভাই, গাড়িটা অনেক ফ্রেশ, দামে কম হইতে পারে।
তাই?
গাড়িটা আসলে 2001 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, এটা হলো টয়োটা স্টেশনার গাড়ি।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা 1331 সিসির গাড়ি। গাড়িটা ভাই অসাধারণ।
অসাধারণ।
হ্যাঁ, এত পুরোনো মডেল কিন্তু এত সুন্দর থাকে না গাড়ি, সাধারণত এত সুন্দর থাকে না।
জি,
গাড়ি কিন্তু অনেক সুন্দর রয়েছে এবং 1331 সিসির ইঞ্জিন রয়েছে এবং সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে।
আচ্ছা
এই যে দেখতেছেন হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে ভাই, মোস্ট দেখেন গাড়ির সাথে। হ্যাঁ, এটা কিন্তু 17 সিরিয়ালের একটা গাড়ি। টায়ারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। হ্যাঁ, এখনও দেখেন গ্লাসগুলো মোটামুটি ভালো আছে, এত পুরনো হিসাবে অনেক সুন্দর রয়েছে। ভিতরটা কিন্তু সিট কভার ইনস্টল করা আছে। দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, ভিতরটা অনেক ফ্রেশ রয়েছে ইনশাল্লাহ, অনেক সুন্দর রয়েছে। এটা সিট কভার ইনস্টল করা আছে। হ্যাঁ, ভিতরটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। এবার দেখেন প্রত্যেকটা জয়েনে কিন্তু অরিজিনাল রয়েছে, কিন্তু পুরোনো গাড়ি হিসাবে এত সুন্দর থাকে না, অনেক ফ্রেশ রয়েছে গাড়িগুলো। এই দেখেন আমি এই ডোরটা দেখাই, সিট কভার ইনস্টল করা আছে, অনেক সুন্দর রয়েছে। হ্যাঁ, এবং টায়ারটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। পিছনে কিন্তু অনেক স্পেস এই গাড়ির ভিতরে, এই 100 ওয়ার্গান গাড়ির পিছনে কিন্তু অনেক স্পেস থাকে দেখেন।
আচ্ছা
আপনি চাইলে এয়ারপোর্টও ট্রিপ মারতে পারবেন, ভাড়ায়ও চালাইতে পারবেন, প্রাইভেটে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। চাইলে ওভারও চালাইতে পারবেন। এই দেখেন গাড়িটা কিন্তু অনেক সুন্দর রয়েছে। এগুলো কিন্তু কোনো গাড়ির সাথে এখনো চেঞ্জ হয় নাই। এটা কিন্তু 6 লিটার সিএনজি রয়েছে। হ্যাঁ, দেখেন কিন্তু টায়ারগুলো দেখেন অনেক সাপোর্ট পাবেন, অনেক সুন্দর আছে টায়ারগুলো, অ্যালয় রিং রয়েছে। তারপরে দেখেন এই সেটের ভিতরটা অনেক সুন্দর রয়েছে। এই পার্টটা দেখেন ফ্রেশ আছে গাড়িটা, দেখেন অনেক সুন্দর আছে ভাইয়া। দেখছেন, এটা কিন্তু ইউজ কম হয়েছে, গাড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিন্তু auto gear, power starting, AC Messi সব ভালো আছে ইনশাল্লাহ। তারপর আমি ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে। এটা 1331 সিসির গাড়ি, 17 সিরিয়ালের। দেখতেই পারতেছেন গাড়িটা, এদিকে কিন্তু কোনো রং হয় নাই। এই দেখেন এগুলো কিন্তু সব ফ্রেশ রয়েছে। হ্যাঁ, গাড়িটা অনেক সুন্দর রয়েছে ভাই। এই যে দেখেন এটা কিন্তু এত সুন্দর থাকে না, দেখেন প্রত্যেকটা এখনো স্টিকার রয়েছে, প্রত্যেকটা এতে স্টিকার রয়েছে, অনেক ফ্রেশ আছে মাশাআল্লাহ।
আচ্ছা, তো গাড়ির পেপারস কি অবস্থায় আছে?
পেপার আপডেট আছে।
দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 5 লক্ষ টাকা।
5 লাখ টাকা।
জি না, এটা ফিক্সড, এটা ফিক্সড 5 লাখ টাকা।
কমবে? ফিক্সড। ঠিক আছে, আপনাদের অ্যাড্রেস বলেন।
আমার অ্যাড্রেস হলো মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড এবং সাত মসজিদের উল্টা দিকে, এবং 20/G বাঁশবাড়ি। আমার শোরুমের নাম হলো Jf cars এবং আমার ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমাকে ফোন দিলে পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।